রেদা নিচে আবার রেদা নাও, যে হাড্ডি খাচ্ছে এখন, হাড্ডি খাচ্ছে, তারপরে রেদা নিবে। ভালোই বেশ মজার একটা ব্যাপার। আমি অ্যাকচুয়ালি 2 গ্লাস পানি খেয়ে নিলাম এই মুহূর্তে বসে, 2 গ্লাস পানি খেয়ে নিলাম। আর এই হচ্ছে এইটা, এই পাতাটা আমি উঠাই দেখি, পাকিস্তানের এই পাতাটা আমি উঠাইতে পারি কিনা আজকে।
उठा नहीं, उठाओ तो उठाओ।
তো এই যে ফ্রেন্ড, এটাই উঠাই বলছি, দেখেন এটা আহামরি বড় কিন্তু না, দেখেন মোটামুটি সাইজের, দেখছেন? এদিক দেখা, পাতাটা দেখাইছে, দেখেন এটা মোটামুটি সাইজের, এত বেশি বড় না, এটা তোলা যাবে, কিন্তু আমি মনে হয় না যে এটা তুলতে পারবো, আমার দ্বারা সম্ভব ছিল। তো এই জন্য বসে আছি যে এখানে বসে বসে খাবো, প্রকৃতি দেখবো, খুব ভালো লাগতেছে আমার। হ্যাঁ, তো এটা আমার জন্য অনেক মজার একটা ব্যাপার। না না, দুইজন নিয়ে তো চালাবো না।
हैं?
আমরা চাচ্ছিলাম কি নৌকায় বসার জন্য বিয়াস, ঠিক আছে, নৌকায় বসতে চাচ্ছিলাম, কিন্তু আসলে আমরা যেহেতু দুইজন নিয়ে তো আর আসলে নৌকা চালাবে কিনা জানি না, কারণ এর আগে এই দেখেন এখানে কত ঘাস, এগুলো আমার বাচ্চা অনেক পছন্দ করে এই ঘাসগুলো। তো আগার বেশি টাকা বললে তুমি উঠে না, না না যদি বেশি টাকা বলে দুজন নিলে 2-3 হাজার, তুমি তো উঠে না।
600 में लगता। नहीं नहीं, 300 एक बंदे का होना।
গাড়ি এখনো আসেনি ফিলহাল। তো এই দেখেন কত নিচে, মানে এই রাস্তাটা কত উঁচু, আপনারা নিচেটা দেখলেই বুঝতে পারবেন যে কত উঁচু রাস্তা এখানে দেখতে পাচ্ছেন, অনেক উঁচু রাস্তা। তো এই উঁচু রাস্তায় আমি দাঁড়ায় আছি। আর পাকিস্তানের ট্রাকগুলো কত সুন্দর দেখেন, এই যে রাস্তাটা যাচ্ছে, এত সুন্দর সুন্দর ট্রাক। আর পাকিস্তানের রাস্তায় দাঁড়ায় আছি, অনেক ভালো লাগতেছে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা, প্লাস রাস্তা আপনাদেরকে দেখানো কত সুন্দর না। ওই দেখেন ওইদিকে ছোটো ছোটো ঘর, মানুষের মানে ডেরা, অনেক সুন্দর। সো ওইদিকে ট্রেন যাচ্ছে মনে হয়, ওই দেখেন ট্রেন লাইন একটা কত সুন্দর।
इस पर डैम बना दिया, ये हमेशा ही कम होता है
তো ইয়ে এখন হচ্ছে যে পানি একদমই নেই এইখানে। দেখেন এই নদী কত দূর দেখো,
क्योंकि भारत बोलता था पानी बंद करना बंगालियों ने मछली।
ওই দেখেন মাছ, দেখছেন পাকিস্তানের নদীতে মাছ, দেখেন এই যে বড় বড় মাছ। আর এখানে ওই যে পিছনে মানুষ মাছ ধরতেছে, দেখো ওই পাশে দেখো, এখানে মানুষ মাছ ধরতেছে। আমরা একটু কথা বলতেছিলাম এখানে, যাই হোক। তো তারপর হচ্ছে এখানে আসলাম, আর এই দেখতে পাচ্ছেন। আর
अस्सलाम वालेकुम सभी, क्या बना सो भालो।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Zara Khan, আপনারা দেখছেন খান ঝাট পারদেশি। সো আজকে আপনারা জানেন যে পাকিস্তানে আমি থাকি, তো আজকে আমরা যাবো একটু বাইরে ঘুরতে। আপনারা জানেন যে ঈদ, তারপর হচ্ছে এত কিছু সুন্দর মৌসুম, সময় পাইনি, এখন আমরা যাবো ঘুরতে আজকে। তো আমি রেডি হয়ে গিয়েছি, দেখেন আমি পাকিস্তানের ড্রেস পরেছি, ইমরান খানের ছবি দেওয়া। আর আমি একটু রেডি হচ্ছিলাম, সো রেডি হয়ে আজকে আমি স্পেশাল জায়গাটা যাবো, প্লাস হচ্ছে আমরা আজকে এখানে লাঞ্চ করবো, রাইট? আমরা লাঞ্চ করবো, ডিনার করবো, বাইরে ব্যাক করবো। আর একটা ব্লগের মধ্যে আজকে আপনারা সব কিছু দেখতে পারবেন, কোথায় যাচ্ছি, কী করতেছি, কী কী খাচ্ছি। ব্লগটা অনেক বেশি স্পেশাল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। চলুন আমি রেডি হইনি, তারপর আপনাদের সঙ্গে ব্যাক করতেছি।
तो अभी ये देखो तैयार हो रही है। इमरान खान की तस्वीर वाला सूट पहना हुआ है इसने। ये इमरान खान को बहुत ज़्यादा पसंद करती है ना, इसलिए। ये देखो, क्लोज करके दिखाता हूँ आपको, इधर दिखाओ।
ये देखो,
हर जगह पर ये देखो,
इमरान खान दिल में बोलो,
ये देखो।
अच्छा,
ये बहुत पसंद करती है इमरान खान को।
সো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমি কোথায় আসবো আজকে ঘুরতে, আপনাদেরকে দেখাবো। সো ফাইনালি হচ্ছে যে আমি এই নদীর পাড়ে চলে আসছি এখানে। তো আসার পর আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা ক্লিপ শেয়ার করি। আর অ্যাকচুয়ালি যে এখন দেখেন কী পরিমাণে রোদ্দুর, এদিকে তাকাও, সূর্য এখানে এই পরিমাণে সূর্যের তাপ, মানে এখানে দাঁড়ানো হয়েছে মুশকিল। আমরা যে আসছি এখন, আপনারা অনেকেই বলেন যে আপু ভিডিও দিতে, ভিডিও দিতে, কিন্তু নতুন ভিডিও আসলে দেওয়ার কিভাবে দিব, এত পরিমাণে রোদ্দুরের মধ্যে আসলে সময় হয়ে উঠতেছে না ভিডিও দেওয়ার। আর এই জায়গাটাতে আমি আগেও আসছিলাম, অনেক ভালো লাগে জায়গাটা। আসলে দেখো কত কত বড় এরিয়া নিয়ে করা, তো জায়গাটা খুবই সুন্দর। জায়গাটা সুন্দর হলেও কি আমার আসলে গরম লাগতেছে অনেক বেশি। তো আগে পিছনে যদি দেখেন আপনারা, আসলে দিক সামনে দেখাই, এদিকে একটু ঘুরে ঘুরে সবাইকে দেখাই। তুমি আগে চলে যাও ক্যামেরা নিয়ে। হ্যাঁ, এখন হচ্ছে যে আমার বরকে বোঝাচ্ছিলাম ক্যামেরা ধরা নিয়ে। সামনে দেখেন এগুলো সব হচ্ছে পানি ছিল, এখানে সব দেখা, এগুলো সব পানি ছিল, এখন পানি নেই। এখন হচ্ছে যে পানি শেষ হয়ে গেছে, ঠিক আছে। আগে পানি ছিল, এখন পানি নেই পুরোপুরি একদম, মানে এখন হচ্ছে চর, চর যেটাকে বলে চর পড়ে গেছে। সামনে আসো, চর পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে সব হচ্ছে চর। এইখানেও পানি ছিল, এই সব পানি এখন নেই। দেখেন কত দূর উপরে, দেখো ওই যে উপরে এত দূর, ওদিকে ক্যামেরা বেরো না, উপরে এত দূর মতো ইয়া হয়ে গেছে, সব হচ্ছে ইয়া। তো এখানে আসলে এমন একটা ব্যাপার, সবার ভিডিও বানানোও যায় না, সবার ফুটেজ নেওয়াও যায় না, একটা রিস্কের ব্যাপার। আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, এখানে অনেক কিছু রিস্ক আছে, সব জায়গায় ভিডিও বানানো যায় না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর উপরে তো মেয়েদের তো ভিডিও বানানোই যায় না, ছেলেদের বানানো গেলেও খুব কম পারমিশন দিতে হয়। এখানে মেয়ে ছেলে সবার জন্যই ভিডিও বানানো একটু টাফ অ্যাকচুয়ালি পাকিস্তান। তো এই হচ্ছে পানি, আমার সামনে পানি। তো পানি হচ্ছে যে একদম নিচে হয়ে গেছে, একদম এগিয়ে আসছে, আমার দিকে ক্যামেরা বেরো না, পানির দিকে মারো। তো দেখেন নিচে পানি <laughs> একদম চলে আসছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা কতটুকু লং লাস্টিং করতে পারবো তাও বলতে পারতেছি না, কারণ এই যে অবস্থা, অবস্থা খুবই ক্রিটিক্যাল। ওদিকে দেখাও কাক, সামনে চলো, সামনে চলো মোবাইল নিয়ে। তো এখন হচ্ছে যে আপনাদেরকে সামনে দেখাই ঘুরে ঘুরে, দেখেন আমাদের মাথার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এত পরিমাণ রোদ্দুরে, এই রোদ্দুরের মধ্যে মানে কীভাবে কি কন্টিনিউ করবো ভিডিও কিছুই বুঝতে পারতেছি না। প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে আর রোদ্দুরের তাপ প্রচণ্ড পরিমাণে। তো ভাবলাম যে আসলে আসলাম যখন আপনাদেরকে একটু ফুটেজ দেখিয়ে দিই। তো এই নদীটার সাথে ভারতের সম্পর্ক আছে না? এই নদীর সাথে আসলে ভারতের সম্পর্ক আছে। পাকিস্তানের এই নদী ভারত থেকে আসছে না? ভারত থেকে আসছে এই নদী। এই নদীর পানি মূলত ভারত থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা। আর এইখানে দেখেন, বাত করো,
ये बंद कर दिया पानी उन लोगों
<laughs>
इस पर डैम बना दिया, ये हमेशा ही कम होता है।
তো ইয়ে এখন হচ্ছে যে পানি একদমই নেই। এইখানে দেখেন এই নদী কত দূর, দেখাও।
क्योंकि भारत बोलता था पानी कहते बंगाली होने मछली
ওই দেখেন মাছ, দেখছেন পাকিস্তানের নদীতে মাছ, দেখেন এই যে বড় বড় মাছ। আর এখানে ওই যে পিছনে মানুষ মাছ ধরতেছে, দেখো ওই পিছনে দেখো, এখানে মানুষ মাছ ধরতেছে। আমরা একটু কথা বলতেছিলাম এখানে, যাই হোক। তো তারপর হচ্ছে এখানে আসলাম, আর এই দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা আমরা একটা উর্দু চ্যানেলের নাম বলে দেবো, আমরা একটা উর্দু চ্যানেল খুলেছি, উর্দু শেরেফ ট্রাভেল চ্যানেল।
बोल रहा
ওইখানে আমরা কোনো কাপল ব্লগ দিব না, শুধু ট্রাভেল ভিডিও করবো। আপনারা যারা যারা আমাদের নতুন ব্লগ দেখতে পছন্দ করতেছেন তারা তারা আমাদের ট্রাভেল চ্যানেল দেখতে পারেন। আপনারা যারা যারা চাচ্ছেন যে আপু ট্রাভেল ব্লগ
नहीं बता दो ना, आप लोगों ने बहुत मुश्किल किया, बहुत कुछ किया।
নেই,
<laughs> सीधी बात।
তো আমরা এখন শুধু ট্রাভেল করবো এই চ্যানেলে, শুধু ঘুরবো আর ঘুরবো, আপনাদেরকে দেখাবো। শুধু শুধু ঘোরার জন্য এই চ্যানেলটা বানাইছি আমরা, ট্রাভেল চ্যানেল। এটা সার্চ করতে বেশি কষ্ট হবে না, খান ঝাট।
अच्छा रास्ते में आते हुए तुम्हें गर्मी लगी है, इधर आ जाओ, ठीक है ना?
হ্যাঁ, তো খান
इधर हवा हवा चलती है ना।
আপনারা হচ্ছে যে সবাই দেখবেন যে আমি বলে দিই, নাম সার্চ করতে কোনো কষ্ট নেই, খান ঝাট পারদেশি 2 দেবেন। এটা হচ্ছে খান ঝাট পারদেশি, ওইটা খান ঝাট পারদেশি লাস্টে 2 দিলে হয়ে যাবে চ্যানেলটা, ঠিক আছে? আমাদের ছবি লাগানো আছে, পাকিস্তান বাংলাদেশের পিকচার দেওয়া আছে, ওইটা সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখতে পারেন। দেখি এই চ্যানেল থেকে কারা কারা যান, খান ঝাট পারদেশি 2। যাই হোক, তারপর হচ্ছে এই যে অবস্থা পানির, আমি ভাবছিলাম যে এখানে একটু বসবো, এখন বুঝতে পারতেছি না যে আদৌ বসা ঠিক হবে কি না হবে। এনিওয়েজ, এই যে মাটি, যদি বাংলাদেশে থাকতাম না, এই মাটি দিয়ে আমি খেলতাম, বিলিভ, এই মাটি দিয়ে আমি খেলতাম। এই মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানানো কত কিছু না করছে। আর এই নদীর যে পানি মাটিটা, এটা অনেক সুন্দর, দেখেন এই মাটিটা কিন্তু একদম ফ্রেশ হয়, মানে টোটালি ফ্রেশ একটা মাটি। দেখেন এই যে মাটিটা। আচ্ছা, আমি যদি মাটিতে আমার নাম লিখি আপনারা দেখবেন, আসো নাম লিখে দেখাই মাটিতে আমি। আচ্ছা, আমি এখন মাটিতে আমার নাম লিখে দেখাচ্ছি। এটা কাঠি পাইতাম কোথাও, কাঠি পাচ্ছি না তো, দাঁড়াও বন্ধুরা আপনাদেরকে দেখে, আপনারা লাইনে থাকেন সবাই, সবাইকে আমি দেখাবো।
काठी
আমি কাঠি খুঁজতেছি, কাঠি কাঠি এই জন্য।
काठी मैं देता हूँ ढूंढ के, ये पकड़ो, ये पड़ी।
আচ্ছা, এটা যদিও অত বেশি মজবুত না, আমি কাঠি দিয়ে নাম লিখে দেখাচ্ছি, আসেন। এইখানে তুমি দূরে থাকো, ওইখানেই থাকো, নিচে করো। এই যে মাটি, মাটিতে আমি আমার নাম লিখলাম, ঠিক আসতেছে বন্ধুরা? আসলে রোদ্দুরের মধ্যে ক্যামেরা কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? রোদ্দুরের মধ্যে দেখাও কিন্তু মুশকিল। আমি বাংলাতেই লিখে দিলাম, যদি কেউ আমার নামটা দেখে আমাকে কি বলবে, ও মাই গড, কাক দেখাও। আচ্ছা, প্রচুর পরিমাণে কাক আর কুকুর, দেখেন কুকুর কি নিয়ে যাচ্ছে, দেখো কুকুর কি নিয়ে যাচ্ছে, ওই যে কুকুর কি একটা নিয়ে যাচ্ছে, দেখেন মরা কাক, মানে এত পরিমাণে কাক এখানে, প্রচুর কাক পাকিস্তানে, এত পরিমাণে কাক। এই দেখেন আমি এখানে আমার নাম লিখছি, যারা দেখতে পারবেন কিনা আপনারা জানি না, এটা আসলে মানে উল্টো পাল্টা হয়ে গেছে। যাই হোক, আমি নাম লিখছি। আর এখানে মাটি, ওই সামনে দেখেন চর, ওইখানে কত পাথর, এই পাথরগুলো দেখাও, এই যে বড় বড় পাথর এখানে দেখেন। আপনারা আমার ট্রাভেল ব্লগ অনেক বেশি পছন্দ করেন, তাই চেষ্টা করি যে ট্রাভেল ব্লগ দেওয়ার জন্য। আর আজকে আমার বর ক্যামেরার মধ্যে আসতে পারতেছে না, কারণ প্রচণ্ড রোদ্দুর, ওর ক্যামেরা ধরতে হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে দেখেন, এই যে পাথর, এটা কত ওজন দেখি এদিকে আসো তো। এইটা, এই পাথরটা আমি উঠাই দেখি, পাকিস্তানের এই পাথরটা আমি উঠাইতে পারি কিনা আজকে।
उठाओ तो उठाओ।
তো এই যে ফ্রেন্ড, এটাই উঠাই বলছি, দেখেন এটা আহামরি বড় কিন্তু না, দেখেন মোটামুটি সাইজের। দেখছেন এদিক দেখা, পাথরটা দেখাইছে, দেখেন এটা মোটামুটি সাইজের, এত বেশি বড় না, এটা তোলা যাবে। কিন্তু আমি মনে হয় না যে এটা তুলতে পারবো, আমার দ্বারা সম্ভব হবে না, এটা বেশ ওজন। দেখা পাথরটা ক্লোজ করে দেখাইছো। আরিয়ে এই যে পাথরটা দেখেন, আমার ভয়েস, আমি যে ভয়েসটা দিচ্ছি আমি খুব ভয়ের মধ্যে আছি, যদি ভয়েসটা রেকর্ডিং না হয় আমার পরে আবার ভয়েস কভার করতে হবে, খুবই মুশকিল হয়ে যাবে তখন। তো যাই হোক বন্ধুরা, এইসব এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর পানি, আপনাদেরকে পানিটা আমি দেখাই দেই, আপনারা একটু দেখেন, ওই একটু দেখাও।
चलाओगे तो नहीं लगता 6-7 बंदे रख के मैं चलाते, दो बंदे के क्या हुआ तो चुप क्यों कर रहा रही है मुझे मैं का पता नहीं क्या हो गया
<laughs> সো এখন তোমাকে আমি নিয়ে যাচ্ছি সামনের দিকে। এটা তো না না না, দুইজন নিয়ে তো চালাবো না।
है।
আমরা চাচ্ছিলাম কি নৌকায় বসার জন্য বিয়াস, ঠিক আছে, নৌকায় বসতে চাচ্ছিলাম, কিন্তু আসলে আমরা যেহেতু দুইজন নিয়ে তো আর আসলে নৌকা চালাবে কিনা জানি না, কারণ এর আগে এই দেখেন এখানে কত ঘাস, এগুলো আমার বাচ্চা অনেক পছন্দ করে এই ঘাসগুলো। তো আগার বেশি টাকা বললে তুমি উঠে না, না না যদি বেশি টাকা বলে দুজন নিলে 2-3 হাজার, তুমি তো উঠে না।
600 में लगता। नहीं नहीं, 300 एक बंदे का होना,
এখন বুঝতে পারতেছি না যে কত টাকায় উঠাবে আমাদের।
मुझे लगता 300।
আমি তার বললাম যে আখের রস খাই আমরা।
आगे राशि नहीं, पहले ये तो बैठते हैं।
আচ্ছা চলো আমরা খাওয়া দাওয়া করবো, আপনাদেরকে দেখাবো। কিন্তু আমরা যাচ্ছি এখন সামনের দিকে, দেখি আসলে নৌকায় উঠে গেলে। এখানে মাছ ধরতেছে মানুষ, দেখতে পাচ্ছেন আপনারা?
वो भी माछ पकड़ रहा है, लेकिन मुझे लगता नहीं पता नहीं होगा।
এখানে নৌকা দেখি, সমস্যা নেই, সামনে যাই। দেখতে পাচ্ছেন এখানে মাছ লোক ধরতেছে, কত সুন্দর একটা সুন্দর সুন্দর সময়। আমরা সবাইকে দেখবো। এই দেখেন উপরে কত বড় একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। সো এই ব্রিজ আর এইখানে
चलिए फिर बिरयानी
ও इसमें হ্যাঁ নেই চলেগা अभी।
वो सुत्ता पिया नहीं चलाऊंगा, सुत्ता पिया चल चलिए।
চলো আমরা এবার উপরের দিকে যাই বিবাস, দেখতে পাচ্ছেন
खाना
আমরা উপরের দিকে যাচ্ছি, দোনোজনই উপরের দিকে উঠে যাই, বাকি পরে দেখতেছি কি করা যায়। এ দাঁড়াও, উঠতে পারো না একা আমি, কোথায় তুলবা? অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে যে আমি তো খাইয়ে আসছি, আমার আসলে ক্ষুধা নাই,
नहीं हम बिरयानी देखते हैं, प्लेट लै लांगे। भुख तो लगी है मैनू भी।
ওর ক্ষুধা লাগছে। আমি বাসা থেকে খাইয়ে আসছি বলে আমি লস করছি আজকে। ও আমারে বলেছিল যে তুমি না খেয়ে আসো, ঠিক আছে। যাচ্ছি এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখন হচ্ছে আমি খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমি এখন বসে আছি এখানে। আসলে অনেক ধরনের পাকিস্তানি খাবার, তো পাকিস্তানি খাবারগুলো আসলে ভাল লাগে না, মানে মোটামুটি আমার অতটা পছন্দ না, মানে আমি খেতে পারি না সব খাবার, কিন্তু রুটি যেটা। তবে এখন পাকিস্তানের মজার মজার খাবার আমি পাচ্ছি আজকে, কারণ এখানে চিকেন কড়াই আছে, তারপর হচ্ছে আরও অনেক কিছু আছে। তো আমি ভাবলাম চিকেন বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিই, কারণ এটা আমার জন্য মনে হয় বেস্ট লাগবে। তো ওটা আমি অর্ডার দিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি। আমি বসে আছি এখন, ডেফিনেটলি দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুবই সুন্দর, ওয়েদারটা খুবই সুন্দর। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার খুব ভালো লাগছে যে আমি এখানে ওয়েদারটা এত ভালো, এত সুন্দর। এই দেখেন এই পাশে কিন্তু রোদ্দুর, আর এই পাশে চারিদিকে যে ভিউটা ওটা আরও নাইস ছিল। তো এই জন্য বসে আছি যে এখানে বসে বসে খাবো, প্রকৃতি দেখবো, খুব ভালো লাগতেছে আমার। হ্যাঁ, তো এটা আমার জন্য অনেক মজার একটা ব্যাপার। আমরা ওয়েট করি খাবার আসুক, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, সো এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের খানা চলে এসেছে।
বলবো
এই যে পাকিস্তানি দেখেন, দেখি
আমি অনেক বিরিয়ানি পছন্দ করব।
<laughs> ও কিন্তু বাংলা বলতে পারে, হ্যাঁ মোটামুটি বাংলা এখন থোড়া থোড়া বল সকতে। তো এখন হচ্ছে যে খাবার খাচ্ছে, এই যে খাবার চলে আসছে। পাকিস্তানের বিরিয়ানি অনেক বেশি অনেক বেশি ফেমাস, আপনারা তো জানেনই। তো আজকে কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও দিলাম আপনাদের সাথে, খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, সব কিছু আপনাদের সামনে শেয়ার করলাম। আর এখন হচ্ছে ও খাচ্ছে, হ্যাঁ এই যে ও খাচ্ছে। আমার খাওয়ার আইটেমের মধ্যে শুধু পানি, আমি কিন্তু পানি খাচ্ছি। আসলে একটা ব্যাপার হয়েছে কি, আমি বাসা থেকে আজকে খেয়ে আসছি, আমার আসলে এটা ভুল হয়ে গেছে, বাসা থেকে আমি যদি না খেয়ে আসতাম তবে এত এত খাবার দুজনের পক্ষে খাওয়া একদমই পসিবল না, কারণ ও আছে এখানে, আমিও আছে। অ্যাকচুয়ালি এমন একটা ব্যাপার হয়েছে, আপনারা এখন বলবেন যে আপু তাহলে বাইরে খাবার কেন খাচ্ছেন না? তো খেতে ইচ্ছা করতেছে না, এত খাবার কিভাবে খাবো। তবে আমি ফার্স্ট একটুখানি ট্রাই করেছিলাম, এখন ও ট্রাই করতেছে। এই যে ওর সঙ্গে রেদা নিছে, আবার রেদা নাও, যে হাড্ডি খাচ্ছে এখন, হাড্ডি খাচ্ছে, তারপরে রেদা নিবে, ভালোই বেশ মজার একটা ব্যাপার। আমি অ্যাকচুয়ালি 2 গ্লাস পানি খেয়ে নিলাম এই মুহূর্তে বসে, 2 গ্লাস পানি খেয়ে নিলাম। আর এই হচ্ছে খানার ধরন, আমি ওকে সার্ভ করে দিছিলাম। তো আমার পক্ষে আসলে খাবারটা তো পুরোপুরি ক্যারি করা একদম পসিবল হচ্ছে না, কারণ অনেক বেশি খানা হয়ে গেছে, এত বেশি খাইতে পারবো না আমি। তো আগেও খাইতেছে, তারপরে হচ্ছে আমি দেখি কি করা যায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এই মুহূর্তে লাঞ্চ করতেছি বাইরে, বাইরে লাঞ্চ করতে আসলে এরকমই হয়, বাইরে ওয়েদারটা বেশি সুন্দর লাগছে। ছায়া লাঞ্চ করতেছি, এদিকে দেখেন সব হচ্ছে রোদ্দুর, আমরা কিন্তু ছায়া খাচ্ছি দুজনেই, ঠিক আছে। এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে আসলে চলে যাবো, খেতে থাকি আমরা।
হাফ প্লেট, ফুল প্লেট কেন ਕਹਿੰਦੇ ਯਾਰ?
ও বলতেছে কি যে এটা যদি হাফ প্লেট হয় তাহলে ফুল প্লেট কি? আমরা আসলে হাফ প্লেট নিছি তাই খাইতে পারতেছে না, ফুল প্লেট নিলে কি অবস্থা হবে একটু ভেবে দেখেন। তুমি एक काम करो, इसको लेकर स्टार्ट करो ना, अगर तुम इसको फुल खा सकते मैं तुम्हें 1000 रुपये दूंगी, फूड चैलेंज।
ਮਿਹਰਬਾਨੀ, ਮੈਨੂੰ ਮਾਰਨਾ ਤੂੰ।
এই হচ্ছে অবস্থা।
সো এখন আমি গাড়ির জন্য দাঁড়িয়ে আছি ফ্রেন্ড, আমি খাওয়া দাওয়া করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর পাশে হচ্ছে সৌন্দর্য, এগুলো সব কিছু দেখতেছি, অনেক ভালো লাগতেছে আমার। এই মুহূর্তের ওয়েদারটাও খুব সুন্দর। আর বাকি হচ্ছে প্রচুর রোদ, এত রোদ, মানে রোদের মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি ক্যামেরার অ্যাঙ্গেলও দেখতে পাচ্ছি না। তো আমি এখন দাঁড়ায় আছি এখানে, আর গাড়িও আসলেই চলে যাবো, গাড়ি এখনও আসেনি ফিলহাল। তো এই দেখেন কত নিচে, মানে এই রাস্তাটা কত উঁচু, আপনারা নিচেটা দেখলেই বুঝতে পারবেন যে কত উঁচু রাস্তা এখানে, দেখতে পাচ্ছেন অনেক উঁচু রাস্তা। তো এই উঁচু রাস্তায় আমি দাঁড়ায় আছি। আর পাকিস্তানের ট্রাকগুলো কত সুন্দর দেখেন, এই যে রাস্তাতে যাচ্ছে এত সুন্দর সুন্দর ট্রাক। আর পাকিস্তানের রাস্তা দাঁড়ায় আছি, অনেক ভালো লাগতেছে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা, প্লাস রাস্তা আপনাদেরকে দেখানো কত সুন্দর না। ওই দেখেন ওইদিকে ছোটো ছোটো ঘর, মানুষের মানে ডেরা, অনেক সুন্দর। সো ওইদিকে ট্রেন যাচ্ছে মনে হয়, ওই দেখেন ট্রেন লাইন একটা কত সুন্দর, ওয়াও। তো এখন আমি ওয়েট করি, দুপুরে ভর দুপুর যেহেতু, এখন তো রাস্তার অবস্থা যেটা ক্রিটিক্যাল অবস্থা, তো ওয়েট করি গাড়ি আসুক, তারপরে আমরা যাব। আমরা দেখতে থাকি এখন।